আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আলোচনা করব আন্তর্জাতিক অর্থনীতির একটা টপিক, প্রথম অধ্যায়ের। খেয়াল করি সবাই, উপাদান বা উপকরণের তীব্রতার বৈপরীত্য, Factor intencity Reversal. উপাদান বা উপকরণের তীব্রতার বৈপরীত্য বলতে বোঝায় কোনো দেশে একটা উপকরণ যদি বেশি পরিমাণে থাকে, তা সত্ত্বেও ওই উপাদানটির চাহিদা অনেক বেশি থাকার ফলে যদি ওই উপাদানটির দাম বেশি হয়, তাহলে সেটাকে বলা হয় উপাদান বা উপকরণের বৈপরীত্য। আবার শুনি, কোনো দেশে একটি উপাদান বেশি থাকা সত্ত্বেও চাহিদার তীব্রতার কারণে, ওই উপাদানটির চাহিদার তীব্রতার কারণে যদি উপকরণটির মূল্য বেশি হয়, তবে তাকেই বলা হয় উপাদান বা উপকরণের তীব্রতার বৈপরীত্য। ভালো করে শুনি, চাহিদার তীব্রতা যদি বেশি থাকে, অতিরিক্ত চাহিদা থাকে, উপকরণ মনে করো দুটো উপকরণ একটা দেশে শ্রম আর মূলধনের মধ্যে মূলধনটা তুলনামূলক বেশি আছে, তাহলে তুলনামূলকভাবে মূলধনের দাম কম হওয়ার কথা, যেহেতু অ্যাভেলেবেল মূলধন, মূলধন সমৃদ্ধ দেশ। কিন্তু ওই মূলধনের আবার চাহিদার বেশি তীব্রতা থাকার কারণে মূলধনেরই দাম বেশি। মূলধনের দাম কম হওয়ার কথা ছিল, কারণ অ্যাভেলেবেল মূলধন, শ্রমের তুলনায় মূলধন বেশি। সে জায়গায় কি আবার অতিরিক্ত চাহিদার কারণে, চাহিদার তীব্রতার কারণে মূলধনের দামই বেশি। সেটা কি বলা হয় মূলধনের তীব্রতার বৈপরীত্য বা উপকরণ বা উপাদানের তীব্রতার বৈপরীত্য। মনে করো এ একটা দেশ, দেশটি মূলধন সমৃদ্ধ। যেহেতু দেশটি মূলধন সমৃদ্ধ, এ দেশ অর্থাৎ এ দেশে মূলধন বেশি, মূলধন বেশি হলে মূলধনের দাম কম হওয়ার কথা। সে জায়গায় এই মূলধনের চাহিদার আবার অনেক বেশি তীব্রতা থাকার কারণে মূলধনের দাম বেশি। অর্থাৎ মূলধন সমৃদ্ধ দেশ, মূলধন বেশি, তা সত্ত্বেও ওই দেশটিতে মূলধনের দাম বেশি। এটাই হচ্ছে উপকরণের তীব্রতার বৈপরীত্য। ইহাকেই বলা হয় উপকরণের বা উপাদানের তীব্রতার বৈপরীত্য। আবার মনে করো বিদেশ শ্রম সমৃদ্ধ, অনেক শ্রম, তা সত্ত্বেও ওই দেশে আবার শ্রমের চাহিদার তীব্রতাটা অনেক বেশি হওয়ার কারণে শ্রমের দাম বেশি। অনেক শ্রম, তুলনামূলকভাবে শ্রমের শ্রমটাই বেশি আছে দেশটিতে অন্যান্য উপকরণের তুলনায়, তাহলে শ্রমের দাম কম হওয়ার কথা, তা না হয় কি চাহিদা বেশি আবার শ্রমের, এই কারণে শ্রমের দাম বেশি। ইহাকেই বলা হয় উপাদানের তীব্রতার বৈপরীত্য, Factor intencity Reversal. আবারও ধরি দুটি দেশ, মনে করো এ এবং বি। এ দেশ মূলধনে প্রাচুর্য এবং বিদেশ শ্রমে প্রাচুর্য, অর্থাৎ এ দেশে মূলধন বেশি, বিদেশে শ্রম বেশি। তা সত্ত্বেও যদি price of K by price of L এ দেশের is greater than price of K by price of L B দেশের, অর্থাৎ দুটা দেশ ধরছিলাম আমরা, একটা এ দেশ আর একটা বি দেশ। এ দেশ মূলধনে প্রাচুর্য আর বিদেশ শ্রমে প্রাচুর্য হওয়া সত্ত্বেও এ দেশের মূলধন ও শ্রমের দামের অনুপাত বিদেশের মূলধন ও শ্রমের দামের অনুপাত অপেক্ষা বেশি হলে চাহিদার তীব্রতা কি বৈপরীত্য যদি থাকে, তাহলে মূলধনের দাম বেশি হবে।
যদি বিদেশের মূলধন ও শ্রমের দামের অনুপাত অপেক্ষা এ দেশের মূলধন ও শ্রমের দামের অনুপাত বেশি হয় এবং এ দেশে যদি চাহিদার বৈপরীত্য বিদ্যমান থাকে, তাহলেই মূলধনের দাম বেশি হবে, আর এটা কি বলা হয়? উপাদানের তীব্রতার বৈপরীত্য। আশা করি তোমরা বুঝেছ। আবার এটাও হতে পারে, এমনভাবে দেখাতে পারি আমরা, price of L by price of K by price of A, না price of L by price of K, price of L by price of K এ দেশ is less than price of L by price of K বিদেশ। দুটা দেশ আমরা বিবেচনা করতেছি, একটা এ দেশ আর একটা বিদেশ। বিদেশ কি এ দেশ মূলধনে প্রাচুর্য আর বিদেশ শ্রমে প্রাচুর্য হওয়া সত্ত্বেও এ দেশের শ্রম ও মূলধনের দামের অনুপাত অপেক্ষা বিদেশের শ্রম ও মূলধনের দামের অনুপাত বেশি হয়, এবং ওই বিদেশে যদি উপাদানের কি চাহিদার বৈপরীত্য থাকে তাহলে বিদেশে শ্রমের দাম বেশি হবে, অর্থাৎ বিদেশে শ্রম বেশি আবার শ্রমের দামই বেশি। ইহা কি বলা হয়? উপাদানের তীব্রতার বৈপরীত্য, Factor intencity Reversal. আমরা সহজ কথায় বলি, কোনো দেশে কোন একটা উৎপাদনের উপকরণ বেশি থাকা সত্ত্বেও ওই দেশটিতে ওই উপকরণের চাহিদার তীব্রতার কারণে ওই উপকরণের দামও বেশি। এটা কি বলা হয়? উপাদান বা উপকরণের তীব্রতার বৈপরীত্য। আশা করি তোমরা বুঝেছ।